নমস্কার সবাইকে, আপনারা দেখছেন EASY GARDEN nusery এবং আমি সত্যজিৎ ঘোষ। তো এখানে যে গাছগুলি দেখছেন এগুলি হচ্ছে ভিয়েতনাম মালটা। সব গাছে কিন্তু ফল আছে এবং বড় ও ঝোপালো গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই গাছটিতে বড় সাইজের দুটো ফল ধরে আছে। খুব সুন্দর গাছ। তো দেখতে থাকুন, আজকে অনেক ধরনের কিন্তু ফল গাছ দেখাবো। তো সামনে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরে আছে। এই গাছগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা নার্সারিতে আসতে চান অবশ্যই আপনারা হাবড়া স্টেশনে নামবেন এবং ওখান থেকে অটোতে আমার এই নার্সারিতে আসতে মাত্র 10 মিনিট টাইম লাগবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল ধরে আছে গাছে। প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। আমার কাছে সব ধরনের ফল গাছ পাওয়া যায় এবং সব রকম ফল গাছ কিন্তু আমার এখানে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই নার্সারিতে আসবেন এবং ভিজিট করবেন এবং এই গাছগুলি কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। ঠিক এরকমই ফল ধরা গাছ এবং এই গাছগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন সব গাছে কিন্তু অলরেডি বড় ফল আছে এবং এই ভিয়েতনাম মালটাই কিন্তু বছরে দুইবার ফল হয়। এরা কিন্তু এবার আবার নতুন ফুল স্টার্টিং করবে, আস্তে আস্তে এরা ফুলে কিন্তু আসবে। দেখতেই পাচ্ছেন গাছগুলি কত বড় গাছ এবং সুন্দর গাছ। আর যারা আমার এই নার্সারিতে আসতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা হোম ডেলিভারি নিতে পারেন বাড়ি বসে। ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে গাছ দেখানো হবে এবং গাছ পছন্দ করানো হবে। আপনাদের যে গাছটি দেওয়া হবে সেই গাছটি কিন্তু অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে বেছে নিতে পারবেন। এখানে দেখুন দুটো ফল আছে এবং বড় সাইজের ফল আছে। এই ফলের ভারে কিন্তু গাছটা কিন্তু অনেকটাই বেঁকে গিয়েছে এবং এই গাছেরই কিন্তু আরও ফল আছে। প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ফল পাবেন এই গাছে। ভিয়েতনাম এটা সারা বছর ফল দেয় এবং এর ফলটা কিন্তু খুবই মিষ্টি এবং রসালো এবং এই ভিয়েতনামি লেবু কিন্তু সাইজে অনেক বড় হয়। খুব সুন্দর একটি ভ্যারাইটি মালটার মধ্যে।
আপনারা অবশ্যই বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে দিতে পারবেন এবং অর্ডার দেওয়ার পরে আপনাদেরকে যে গাছটি নেবেন সেই গাছটি ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেব এবং আপনারা সেখান থেকে পছন্দ করে কিন্তু নিতে পারবেন। এই সুবিধা কিন্তু আমাদের এখানে আছে এবং আমাদের কিন্তু অগ্রিম কোনো পয়সা বা টাকা পয়সা নেওয়া হয় না। আপনারা গাছ হাতে পাবেন, তারপরে আপনারা payment করবেন। আগাম কিন্তু কোনো রকম payment আমরা নিই না, আপনারা আগাম কোনো পয়সাও পাঠাবেন না। হোম ডেলিভারিতে যারা নিতে চান তাদের আগে হাতে গাছ পাবেন, তারপরে payment করবেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। এবং এই গাছের দামগুলিও কিন্তু স্ক্রিনে দেওয়া থাকছে এবং এর থেকে ছোট্ট সাইজের গাছও কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইজের গাছ পেয়ে যাবেন। এগুলো কিন্তু মোটামুটি 5 ফুট হাইটের গাছ, এর থেকে ছোট গাছও আপনারা আছে, আপনাদেরকে দেওয়া যেতে পারবে। তো এবার দেখাবো আমি ইন্ডিয়ান সিকি। দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান সিকির লট আছে এবং প্রত্যেক গাছে কিন্তু ফল আছে, দেখতেই পাচ্ছেন। এবং বেশ ভালো বড় সাইজের ফল। ইন্ডিয়ান সিকি কিন্তু বছরের একবারই ফল দেবে এবং এই ফলের রস কিন্তু দুর্ধর্ষ মিষ্টি এবং প্রচুর পরিমাণে রস হয় এবং ফলনও কিন্তু ভালোই হয়। প্রত্যেক গাছে কিন্তু দেখতেই পাচ্ছেন ফল আছে এবং প্রত্যেক বছর এটাতে কোনো ফল মিস যায় না। প্রত্যেক বছর এই গাছে কিন্তু ফল দেবে আপনাদেরকে। এখানে দেখুন এই গাছটিতে 5-6টি লেবু অলরেডি আছে এই গাছে। এবং এই গাছগুলি আপনারা যে গাছগুলি ভিডিওতে দেখছেন এই গাছগুলি নিতে পারবেন এবং ফলের সাইজও বেশ বড় এবং ফল সমেত এত সুন্দর গাছ কিন্তু আপনারা বাড়ি বসে থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও নার্সারিতে এসেও কিন্তু নিতে পারবেন। গাছগুলি দেখছেন দারুণ ঝোপালো কিন্তু গাছ, কোনোটা একটা দুটো ব্রাঞ্চ নয়, প্রত্যেক গাছে কিন্তু খুব সুন্দর ও ঝোপালো গাছ। ফল সমেত এত সুন্দর গাছ নিতে অবশ্যই নার্সারিতে ভিজিট করুন এবং এখানে এসে নিতে পারলে কিন্তু আপনাদের একটু খরচাও একটু কম পড়বে। যেহেতু একটা পাঠানোর উপরে খরচা বেশি পড়ে যায়, তার জন্য এখান থেকে যারা নিতে চান তারা এসে নিতে পারলে কিন্তু অনেকটা কম খরচার মধ্যে আপনারা এই গাছগুলি নিয়ে যেতে পারবেন। এছাড়া যারা হোম ডেলিভারিতে নেবেন তাদের জন্যে এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হবে।
এই গাছগুলি যেগুলি দেখছেন এইগুলো কিন্তু প্রত্যেকটি ডেলিভারি চার্জ 30 টাকা, কারণ এগুলি অনেক বড় গাছ এবং অনেকটাই ভারী, যার জন্য এর ডেলিভারি চার্জ কিন্তু গাছ পিছু 30 টাকা কলকাতার রেলওয়ে স্টেশন পর্যন্ত। এখানে দেখছেন ইন্ডিয়ান সিকি গাছে কিন্তু প্রত্যেকটিতে ফলের পিছনে সিকি চিহ্ন থাকবে, একটি গোলাকার ছোট চিহ্ন থাকবে। এটাই হচ্ছে ইন্ডিয়ান সিকি চেনার একমাত্র উপায়। এছাড়াও পাতা দেখে অনেকে চিনতে পারেন, কিন্তু পাতা দেখে কিন্তু সহজে যারা নতুন বাগানি তারা কিন্তু পাতা দেখে গাছ চিনতে পারবে না, তো তাদের জন্য অবশ্যই ফল দেখে চিনতে হবে। ইন্ডিয়ান সিকি গাছে কিন্তু সব কটা মালটার পিছনে একটি রাউন্ড দাগ থাকে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর সবুজ ও ঝোপালো গাছ। এই গাছগুলি আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। গাছ আপনাদের কাছে পৌঁছাবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যে গাছ দেখবেন সেই গাছ আপনারা হাতে পাবেন, তারপরে payment করবেন। এই গাছটি আমি একটি গাছ তুলে এনে দেখাচ্ছি। গাছটি দেখুন কত সুন্দর সবুজ সতেজ গাছ এবং এর ফলটাও কিন্তু বেশ বড় আকারের আছে এবং গাছগুলো কিন্তু প্রচুর ব্রাঞ্চ এবং প্রচুর ঝোপালো গাছ। এগুলো কিন্তু বাড়ির ছাদে বা টবে করার জন্যে একটি ভালো ভ্যারাইটি। পুরো বনসাই সাইজের গাছ আছে, সুন্দর পরিকাঠামোর গাছ, সুন্দর ঝোপালো গাছ আছে, প্রচুর ব্রাঞ্চ আছে এই গাছগুলো। এবং এই গাছগুলো কিন্তু ভবিষ্যতে আরও প্রচুর ব্রাঞ্চ ছাড়বে এরা। সুন্দর গাছ কিন্তু, সুন্দর কাঠামোর গাছ কিন্তু আপনারা অবশ্যই আমার এখানে পাবেন। এই ধরনের ফল সমেত গাছ আপনারা কিন্তু অবশ্যই বাড়ি বসে পাবেন। দেখুন ইন্ডিয়ান সিকি কিন্তু পিছনে অবশ্যই দাগ আছে, এরকম দাগ দেখেই কিন্তু ইন্ডিয়ান সিকি চিনতে পারবেন। এরপরে দেখাবো আমি কমলার একটি দারুণ ভ্যারাইটি, রামকমলা বি। এটা কিন্তু একদমই নতুন একটা স্পেশাল জাত, টবের জন্যে বা ছাদ বাগানের জন্যে খুব সুন্দর একটি প্রজাতি হলো রামবি। এই কমলাটা কিন্তু খুব দারুণ পরিমাণে মিষ্টি এবং প্রচুর পরিমাণে কিন্তু এরা ফল দেয়। তো দেখতেই পাচ্ছেন সব গাছেই কিন্তু ফল আছে, এরকম ফল সমেত গাছই আপনারা পাবেন। প্রত্যেক গাছে ফল আছে। এটি 12 মাস ফল হয়। এখানে দেখছেন কোনোটা সাইজ বড়, কোনোটা সাইজ ছোট, আবার নতুন ফুল আসছে। এই যে কচি কচি পাতা ছেড়েছে, এর কিন্তু আর কয়েকদিনের মধ্যে আবার নতুন ফুল এরা চলে আসবে। কারণ এই কমলাটা কিন্তু 12 মাস, 12 মাস এই কমলাটা হয় এবং এই কমলাটা কিন্তু মিষ্টি, এর মিষ্টি কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর থোকায় থোকায় কিন্তু ফলনটা এর ধরেছে। দেখুন এখানে একটি ফুল অলরেডি চলে এসছে। এরকম কিন্তু সব গাছেই আস্তে আস্তে ফুলে ভরে যাবে, কারণ এটি 12 মাস ফল হয়। এবং আমি বারবার বলছি এর ফল কিন্তু খুব মিষ্টি, এটি কিন্তু একদমই টক না, একটি মিষ্টি জাতের কমলা এবং একদমই নতুন ভ্যারাইটি। এবং প্রত্যেকটা গাছ খুব দারুণ সুন্দর ঝোপালো গাছ। দেখতেই পাচ্ছেন এই ফল কিন্তু অলরেডি থোকায় থোকায় ধরে গিয়েছে এবং এইগুলো কিন্তু আরও বড় হবে, এর থেকে অনেক প্রচুর পরিমাণে বড় হবে। এর আগের ফলও এতে ছিল, সেগুলো হারভেস্ট করা হয়েছে, কারণ পুরনো ফল রেখে দিলে কিন্তু গাছের চেহারাটা অনেকটা নষ্ট হয়ে যাবে। যেহেতু গাছটা আমি সুন্দরভাবে তৈরি করব, তার জন্যে পুরনো ফল এর থেকে হারভেস্ট করা হয়েছে এবং এরা নতুন করে আবার ফল দিচ্ছে এবং অলরেডি এটা কিন্তু সব সময় ফল দেবে, 12 মাস কিন্তু এই গাছটি ফল দেবে। এবং এর সাইজও কমলার বেশ বড়, একেবারে ছোট কিন্তু কমলা এটি নয়, এটি কিন্তু বেশ বড় সাইজের কমলা এবং খুব সুন্দর একটি কমলার ভ্যারাইটি। আপনারা যারা ছাদ বাগানে কমলা লাগাতে চান তারা কিন্তু অবশ্যই এই গাছটি বেছে নিন। অন্যান্য আরও অনেক কমলা আছে, কিন্তু আমার চয়েসে কিন্তু এটি কিন্তু সবথেকে সেরা জাত। ছাদ বাগানের জন্যে সবথেকে যদি স্পেশাল কোনো জাত হয়ে থাকে তাহলে কিন্তু এই জাতটি, কারণ এর প্রত্যেক বছর এর কোনো ফলের মিস নেই, প্রত্যেক বছর বিয়ারিং হয় এবং প্রত্যেক সময় অলরেডি এর ফুল এবং ফল আসতেই থাকবে এবং সারা বছর আপনার এই গাছটিতে ফল থাকবে। সারা বছরই এর কোনো সময় ফল ছাড়া গাছ এটি পাবেন না, প্রত্যেক সময় এই গাছটি কিন্তু ফল দিয়ে যাবে এবং এর ফল কিন্তু দারুণ মিষ্টি।
এগুলি সব বড় গাছ, যার জন্য দাম বেশি। এছাড়া ছোট গাছ আছে, তার কিন্তু দাম একটু কম।
আমি রুট স্টকটা দেখাচ্ছি, দেখুন কতটা ঝোপালো গাছ, কতটা ব্রাঞ্চওয়ালা গাছ এই গাছগুলি। প্রত্যেক গাছে ফল আছে। এই গাছটি এমনই একটি জাত, এর কিন্তু ফল ছাড়া গাছ আপনারা কোথাও খুঁজে পাবেন না। যদি অন্য কোনো নার্সারিতে এই রামবি থেকে থাকে তবে কিন্তু অবশ্যই এর ফল থাকবে। এই রামবি কিন্তু অনেক নার্সারিতেই পাওয়া যায় না, অনেক জায়গাতেই কিন্তু এটি পাওয়া যায় না। এটি একদমই নতুন ভ্যারাইটি এবং এর দামটিও একটু বেশি। এছাড়া আপনারা অন্যান্য কমলা নিতে পারেন, দার্জিলিং কমলা, সিলেট কমলা, বিভিন্ন ধরনের কমলা আপনারা নিতে পারেন। সেগুলির দাম কিন্তু অনেক কম। মোটামুটি এরকম 5 ফুট 6 ফুটের গাছ মোটামুটি আপনার 150 টাকার মধ্যে কিন্তু আমি দিতে পারবো। কিন্তু এই কমলাটা কিন্তু দামটা বেশি, এগুলো কিন্তু 350 টাকা করে প্রত্যেকটা গাছের দাম।
তো এই গাছে কিন্তু ঠিক এরকম কমলা কিন্তু পাকলে ধরে থাকবে। ঠিক এরকমই প্রত্যেক বছর কিন্তু আপনার গাছে এরকম ফল আসবে এবং প্রচুর পরিমাণে ফল কিন্তু এই গাছে হয়, বীভৎস পরিমাণে কিন্তু এই গাছে ফল হয়, পুরো থোকায় থোকায় কিন্তু এই গাছটি ফল দেয়। এরপরে দেখাবো আমি বিনস চেরি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে চেরি গাছটি দেখছেন এটি হচ্ছে বিনস চেরি। এই গাছটি কিন্তু অনেকটা বারবাডোস চেরির সঙ্গে মিল আছে, কিন্তু বারবাডোস চেরির কিন্তু পাতা কিন্তু আরও ছোট হয়, এর পাতা কিন্তু বড় হয়। এটি একমাত্র চেনার উপায় যে বিনস চেরি ও বারবাডোস চেরির মধ্যে পার্থক্য। বিনস চেরির পাতা একটু বড় হবে, একটু না বেশ ভালোই বড় হবে, আর বারবাডোস চেরির পাতা কিন্তু অনেকটা ছোট হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ফল ধরে আছে, পাকা ফল। খুব সুন্দর একটি চেরির ভ্যারাইটি এবং প্রত্যেক গাছে কিন্তু এর ফল আছে। এখানে দেখুন, দেখুন পাকা ফল, কি সুন্দর কালার। এই ফলটি পাকলে কিন্তু এটি কিন্তু আরও 2-3 দিন পরে কিন্তু হারভেস্ট করলে মিষ্টি হবে এবং খুব ভালো পরিমাণে কিন্তু মিষ্টি হবে। অনেকেই বিনস চেরি বোঝেন না, তারা কিন্তু লাল হয়ে গেলেই পেড়ে নেন, কিন্তু এটি কিন্তু লাল হওয়ার পরে আস্তে আস্তে কালো আকার ধারণ করবে, তারপরেই কিন্তু এটি প্রচুর পরিমাণে মিষ্টি হবে। অনেকেই আগে থেকে কাঁচায় হারভেস্ট করে নেন, যার ফলে সামান্য টক কিন্তু এই বিনস চেরি লাগে, কিন্তু বিনস চেরি কিন্তু পাকার পরে লাল হবে এবং লালের পরে কিন্তু কালো হবে, যেটি বারবাডোস চেরিতে কিন্তু কালো আকার কিন্তু থাকে না। বারবাডোস চেরি কিন্তু অলরেডি লাল হয়ে যাওয়ার পরে কিন্তু এটি ফলটা পড়ে যায়, কিন্তু বিনস চেরি কিন্তু লাল হওয়ার পরেও এটি আরও ডিপ লাল এবং কালো আকার ধারণ করে। তো গাছগুলি দেখছেন কত সুন্দর এবং প্রত্যেক গাছে কিন্তু আপনারা এভাবে ফল পাবেন, ফুল ফল সমেত কিন্তু এই গাছগুলি পাবেন। এবং এই গাছগুলি কিন্তু আজকে যে গাছগুলি দেখাচ্ছি সব গাছগুলিই কিন্তু ফুল ম্যাচুরেট গাছ এবং পরিপক্ক গাছ। এবং এই গাছ দিয়ে কিন্তু যারা নতুন নার্সারি করতে চান তারা কিন্তু আপনারা মাদার গাছ কিন্তু অলরেডি বানাতে পারবেন, কারণ এটা কিন্তু খুব ভালো পরিমাণে এটি ফল দেয়। যারা নতুন নার্সারিতে বিনস চেরি যাদের কাছে নেই তারা নিতে পারেন, কারণ এই গাছগুলি কিন্তু খুব পরিপক্ক গাছ এবং একটু বয়স্ক গাছ, যার জন্য আপনাদের কিন্তু অলরেডি মাদার গাছ এখান থেকে পেয়ে যাবেন এবং এই গাছ থেকেই কিন্তু আপনারা নতুন চারা সংগ্রহ করতে পারবেন। এবং এই চেরি কিন্তু অলরেডি পেকে গিয়েছে এবং ভালো পরিমাণে মিষ্টি কিন্তু এই চেরি হয়।
এবং এই চেরিটি কিন্তু 12 মাস ফল দেয়, খুব সুন্দর পরিমাণে ফল দেয় এবং প্রচুর পরিমাণে কিন্তু এই চেরি ফল দেয়। থোকায় থোকায় কিন্তু ফলনটা আসে। এবং এই চেরি কিন্তু যদি একটু ভালোভাবে পরিপক্ক করে নেন অবশ্যই এটি কিন্তু মিষ্টি লাগবে। এটি কিন্তু ভালো পরিপক্ক করলে একদমই টক লাগবে না। এটি কিন্তু মিষ্টি ভ্যারাইটির একটি চেরি। তো যারা ছাদ বাগানে এই গাছটি নিতে চান অবশ্যই নিতে পারেন, এটি কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি। এছাড়া Barbados cherry, red Surinam, black Surinam সব রকম চেরি কিন্তু আমার কাছে আছে। অনেকে কিন্তু চিরি আর করমচা গাছের মধ্যে গুলিয়ে ফেলেন, কিন্তু করমচা কিন্তু প্রচুর পরিমাণে টক হয়, বীভৎস পরিমাণে কিন্তু টক হয়, কিন্তু চেরি কিন্তু টক হয় না, মিষ্টি হয়। কিছু কিছু চেরি খুব পরিমাণে ভালো পরিমাণেই কিন্তু মিষ্টি হয়, যেমন এই বিনস চেরি, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক সুরিনাম চেরি, এইগুলো কিন্তু খুব ভালো পরিমাণে কিন্তু মিষ্টি হয়। তো এরপরে আমি দেখাবো সুইট লেমন। তো দেখুন এই যে সুইট লেমন, এই গাছটি কিন্তু 12 মাস ফল হয় এবং এটিতেও কিন্তু প্রচুর পরিমাণে থোকায় থোকায় ফল ধরে। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু এই গাছগুলি ফ্রুটিংয়ে আসছে বা নতুন ফল কিন্তু এরা দিচ্ছে। এবার কিন্তু সারা বছর কিন্তু এই গাছটিতে ফল পাওয়া যাবে। এই গাছটিতেও ঠিক একইভাবে বড় ফল, ছোট ফল এবং ফুল কিন্তু সারা বছর আপনারা পাবেন। এবং এটি কিন্তু একটি মিষ্টি ভ্যারাইটি, খুব ভালো কিন্তু মিষ্টি হয়। এবং এটি কিন্তু আপনারা খোসা সমেত খেতে পারবেন। এই লেবু কিন্তু খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। এই লেবুটি যখন পরিপক্ক হয়ে যাবে, কালার চলে আসবে, অবশ্যই আপনারা এটি হারভেস্ট করে আঙুরের মতো একটু সামান্য ধুয়ে নিয়ে খেতে পারবেন। দেখুন এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে এবং এর কিন্তু ফুল মিস যায় না, প্রত্যেক ফুলেই কিন্তু এর ফল হয়। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই গাছে ফল আছে এবং সব গাছেই কিন্তু অলরেডি ফল চলে এসছে। এখানে দেখছেন ছোট ছোট ফুল আছে এবং ফলও কিন্তু কিছু দাঁড়িয়ে যাচ্ছে। এখানে যে গাছগুলি দেখছেন সবগুলোই কিন্তু খুব সুন্দর ঝোপালো গাছ, খুব সুন্দর ঝোপালো কিন্তু গাছ। আমার কাছে কিন্তু এরকম ঝোপালো গাছই আপনারা পেয়ে যাবেন। এখানে দেখছেন তিনটে চারটে ফল আছে এবং এই ফলগুলো কিন্তু পরিপক্ক হলে এখান থেকে নিয়ে খোসা সমেত কিন্তু খেতে পারবেন। এবং যারা নার্সারিতে আসবেন তারা অবশ্যই পাকা ফল থাকলে খেয়ে দেখতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই। পাকা ফল আমার এখানে খাওয়া ফ্রি আছে, কিন্তু জিজ্ঞাসা করে খাবেন। অবশ্যই কিছু কিছু গাছে কীটনাশক দেওয়া থাকে, সেগুলো কিন্তু সাবধান হয়ে একটু তারপরে জিজ্ঞাসা করে নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর কিন্তু ফল আছে এই গাছে।
তো যারা আপনারা বাড়ি বসে থেকে নিতে চান এই গাছগুলি, অবশ্যই ফোন নাম্বারে ফোন করুন এবং অর্ডার দিয়ে দিন। তারপরে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমি যে কোনো গাছ আপনার বাড়িতে পৌঁছিয়ে দেব। এবং এই ছোটো গাছগুলি, এরকম সাইজের ছোটো গাছগুলি আপনার ডেলিভারি চার্জ পড়বে মাত্র 20 টাকা। কলকাতায় আপনার যে কোনো স্টেশন, শিয়ালদা বলুন, দমদম, হাওড়া, যে কোনো স্টেশনে আপনাকে 20 টাকা কিন্তু ডেলিভারি চার্জ পার পিসে পড়বে। আর একটি কথা, আপনারা যারা কলকাতা থেকে বা অন্য জায়গা থেকে গাছ নেবেন, কলকাতার ভিতরেও যদি নেন, অবশ্যই কিন্তু মিনিমাম 5টি গাছের আপনাকে অর্ডার দিতে হবে। 5টির নিচে গাছ কিন্তু আমরা ডেলিভারি করি না, 5টির নিচে কিন্তু গাছ ডেলিভারি করি না। অন্তত মিনিমাম 5টি তো গাছ অর্ডার দিতেই হবে আপনাকে, তারপরেই কিন্তু ডেলিভারিটা পাবেন। এছাড়া যদি আপনারা 3টি বা 4টি গাছ নেন, সেক্ষেত্রে আমি বলে রাখি আপনার কিন্তু ডেলিভারি চার্জ বেশি পড়ে যাবে। 3টি বা 4টি গাছ নিলে কিন্তু আপনাকে পার পিস যেরকম আমরা 20 টাকা 30 টাকা গাছ অনুযায়ী ডেলিভারি চার্জ করছি, সেখানে কিন্তু আপনারা 5টা গাছ, মিনিমাম 5টা গাছের ডেলিভারি চার্জ কিন্তু আমরা ধরবো। আপনারা 3টে গাছ নিলেও কিন্তু আপনাকে 5টা গাছের ডেলিভারি চার্জ হিসাবেই কিন্তু আপনাকে নিতে হবে। তার জন্য বলছি আপনারা মিনিমাম 5টি গাছ অর্ডার দেবেন, তাহলে কিন্তু আপনাদের খরচাটা একটু কম পড়বে। তো আমি এই গাছটি আরেকবার দেখাচ্ছি, কত সুন্দর গাছ, এবং প্রত্যেকটি গাছই কিন্তু ঝোপালো। আর যারা আসতে পারবেন তাদের তো কোনো কথাই নেই, তারা আসুন। আমার এই নার্সারিতে সব সময় খোলা আছে, আপনারা নিজেরা পছন্দ করে নিয়ে যান। এবং যারা আসতে পারবেন না, যারা অনেক দূর থেকে অর্ডার করবেন, যাদের ক্ষেত্রে একটু আসা অসুবিধাজনক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাই ডেলিভারি দেবো। আমরা কিন্তু কোনো কুরিয়ার সার্ভিস আমরা কিন্তু ব্যবহার করি না, বা কুরিয়ারে কিন্তু আমরা গাছ পাঠাই না, কারণ সেক্ষেত্রে ক্ষতি হতে পারে, গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা যদি গাছ অর্ডার দেন, আমরা নিজেরাই গিয়ে আপনার বাড়ি গাছটি ডেলিভারি দিয়ে দেবো। এছাড়া অন্যান্য যদি কোনো অসুবিধা থেকে থাকে আপনার গাছের, বাড়ির কোনো গাছের, সেক্ষেত্রেও কিন্তু আমরা যতটা পরিমাণ আপনাকে সাহায্য করার চেষ্টা করব। এখানে দেখছেন এই গাছটিতে কিন্তু যে ফলগুলি দেখছেন, এইগুলি হচ্ছে আপনার পুরো পরিপক্ক ফল, পুরোভাবে পরিপক্ক ফল। এবং এই ফল কিন্তু আপনারা এই গাছ থেকে হারভেস্ট করে ডাইরেক্টলি খেতে পারবেন। এর কিন্তু খোসা ছাড়ানোর কোনো দরকার হবে না। এর খোসাটাও কিন্তু দারুণ মিষ্টি। এরপরে দেখাবো আমি থাই বেল। দেখুন, এই বেল কিন্তু অনেক কাজে লাগে এবং এই বেল কিন্তু খুব উপকারী একটি ফল।
আপনারা এরকম ফল সমেত গাছ কিন্তু আপনারা পাবেন। আমার এখানে আসলে অলরেডি কিন্তু এরকম ফল সমেত গাছ পাবেন। অনেকে কিন্তু বাড়িতে এই বেল গাছটি ফল সমেত চান, তো ফল সমেত গাছ নিতে হলে কিন্তু আমার এখানে অবশ্যই আসতে পারবেন। তাহলে কিন্তু আপনারা এরকম ফল সমেত গাছ কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটি বেল, এটি ফলনটা পুরো মানে ধরে গিয়েছে গাছে, এটি কিন্তু আর ঝরবে না এবং এটি কিন্তু বড় হবে আরও, এটি আর ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। এখানে দেখছেন আরও একটি গাছ, এটিতে কিন্তু বেল কিন্তু অলরেডি ধরে গেছে। যে কোনো ফল গাছ নিতে হলে আমার সাথে যোগাযোগ করুন, আপনার হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমার এখানে কিন্তু সব ধরনের ফল কিন্তু পাওয়া যায়। এখানে দেখুন এই বেল গাছে কিন্তু কাটা নেই, এটা কিন্তু কাঁটাবিহীন বেল গাছ এবং এই বেলে কিন্তু আঠাও খুব কম, দানাও কিন্তু খুব কম। এই পাশের গাছটিতে দেখাচ্ছি, এখানে কিন্তু এই গাছটিতেও কিন্তু কোনো রকম কাটা কিন্তু আপনারা পাবেন না। আপনারা ছাদ বাগানে অনায়াসে করতে পারবেন, কোনো ভয় নেই, কারণ এই গাছে কাটা নেই যেটা আপনাকে গায়ে বা হাতে ফুটে যাবে, কাটা কিন্তু এই গাছে নেই। এবং এই বেলে কিন্তু একদমই আঠা নেই, এর দানা কিন্তু একদমই কম। আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখানো হচ্ছে ছবিটি। এই ছবিতে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, এই বেলে কিন্তু দানা খুবই কম, এর কিন্তু আঠা একদমই নেই বললেই চলে। সামান্য কয়েকটি দানা এতে হতে পারে। এই একটি বড় ফলে হয়তো খুব জোর গেলে 7-8টি দানা থাকবে, তার বেশি কিন্তু দানা থাকবে না। তো অবশ্যই আমার এখানে আসুন, নার্সারিতে আসুন, ভিজিট করুন। আরও অনেক ফল গাছ কিন্তু আমার কাছে আছে, প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ভ্যারাইটির ফল আমার কাছে আছে। ফল সমেত কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে একটা ভিডিওতে কিন্তু আমি সব কিছু ফল কিন্তু আমি দেখাতে পারবো না, এমনি ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। তো এই চ্যানেলটি যদি ভালো থাকে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যে আপেল গাছগুলি দেখছেন, এই আপেল গাছগুলি কিন্তু অলরেডি আপেল ধরিয়ে তারপরে কিন্তু আমি আপনাদের কাছে ফল সমেত এই আপেলগুলোই আবার তুলে ধরবো। এছাড়াও অনেক গাছ আছে, সব রকম ফল গাছ কিন্তু আমার এখানে পাবেন। আপনার যে ফল গাছটা লাগবে অবশ্যই আমার এখানে খোঁজ নেবেন, আমার এখানে কিন্তু সব রকম ভ্যারাইটির ফল গাছ আছে। এছাড়াও আমার পরের ভিডিওতে আম গাছ নিয়ে আমি ভিডিও করব এবং আম গাছের নিয়ে কিন্তু আরও একটি ভিডিও আগে আমার আপলোড করা আছে। প্রচুর পরিমাণে কিন্তু আম গাছ আমার এখানে আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটির গাছ কিন্তু আমার কাছে আছে। এখানে গাছগুলি দেখছেন, এগুলি দার্জিলিং কমলা, এগুলি বড় গাছ। এই প্রচুর পরিমাণে ভিডিওতে সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পারবেন। এখানে সবেদা গাছ, সবগুলোই আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো।
আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমি আবারও বলছি, আমার এই নার্সারিতে আসতে হলে অ্যাড্রেস হচ্ছে ধরমপুর বাজার, গাইঘাটা। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে কিন্তু হাবড়া স্টেশনে নামতে হবে। আপনারা হাবড়া স্টেশনে নেমে যশোর রোডের যে কোনো গাড়ি ধরবেন, বনগাঁ লাইনের, বলবেন ধরমপুর বাজারে নামবো। তো আপনারা বাজারে নামলেই কিন্তু আমার এখানে আপনারা চলে আসতে পারবেন। তো আজ যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। অবশ্যই আপনাদের ভিডিও কলের মাধ্যমে যে গাছটি পছন্দ সেই গাছটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং Cash on Delivery. এখানে কোনো রকম ঠকার কোনো চান্স নেই, কারণ আপনারা ভিডিও কলে যে গাছটি দেখবেন সেই গাছটিই আপনারা পাবেন এবং সেই গাছটি নেওয়ার পরেই কিন্তু আপনারা আমাদেরকে টাকা payment করবেন। আর নতুন নতুন বিভিন্ন ধরনের স্পেশাল জাত নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদেরকে আমার এই নার্সারিটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। ধন্যবাদ।